লটারি ভিত্তিক ভর্তি প্রক্রিয়ার বিরুদ্ধে রাজউক উত্তরা মডেল কলেজের শিক্ষার্থীরা অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। সকালে ভর্তি পদ্ধতি পরিবর্তনের দাবিতে কলেজের প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে তারা এই কর্মসূচি পালন করে। শিক্ষার্থীরা জানান, লটারি পদ্ধতিতে ভর্তি সম্পূর্ণ ভাগ্য নির্ভর হয়ে পড়েছে। এতে মেধাবী ও পরিশ্রমী শিক্ষার্থীরা ন্যায্য সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। তারা মেধা ও যোগ্যতার ভিত্তিতে ভর্তি প্রক্রিয়া পুনরায় চালুর দাবি জানান। সমাবেশে অভিভাবকরাও যোগ দেন। শিক্ষার্থীদের পক্ষ থেকে শিক্ষা মন্ত্রণালয়ের উদ্দেশ্যে লিখিত পিটিশন ও গণস্বাক্ষর কর্মসূচি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবারের মধ্যে দাবি মানা না হলে আরও বৃহত্তর কর্মসূচির ঘোষণা দেন শিক্ষার্থীরা।
এই লটারি সিস্টেমের কারণে যে সে যে কোনোভাবে কলেজে ঢুকে পড়ছে। আগে যে যোগ্যতার মেট্রিকটা ছিল সেটা এখন আর নাই।
লটারি সিস্টেমের মাধ্যমে আপনার যে কোচিং বিজনেসটা, আপনি যে বলছেন যে না অ্যাডমিশন ফেজে কোচিং সিস্টেমটা বাড়ে, সেটা না, বরং লটারি সিস্টেমে কোচিং সিস্টেম কোচিং ব্যবসাটা আরো বেশি বাড়ে।
আগামী ডিসেম্বরে যেই ছাত্রদের ভর্তি নেওয়া হবে, এদেরকে অ্যাডমিশনের ভিত্তিতে ভর্তি নেওয়া, অ্যাডমিশন টেস্টের ভিত্তিতে ভর্তি নেওয়া হবে, কোনো লটারি সিস্টেম থাকবে না।
আমরা অভিভাবক, আমরা চাই এমন সুনামধন্য কলেজে লটারি হবে না, হবে মেধা ভিত্তিতে হলো হবে।